দুবরাজপুর থানার উদ্যোগে ঈদ উপলক্ষে শান্তি কমিটির বৈঠক। ঈদুল ফিতর হল রমজান মাসের রোজা শেষ হওয়ার পর মুসলমানদের জন্য একটি বিশেষ আনন্দ ও উৎসবের দিন। ঈদ মানে আনন্দ, উৎসব এবং মুসলিমদের একটি প্রধান ধর্মীয় উৎসব। আর মাত্র এক সপ্তাহ পরেই খুশির উৎসব ঈদুল ফিতর। তাই ঈদুল ফিতর বা খুশির ঈদ উপলক্ষে দুবরাজপুর থানার উদ্যোগে দুবরাজপুর পৌরসভার সভাকক্ষে অনুষ্ঠিত হল শান্তি কমিটির বৈঠক। এদিন এই বৈঠকে নানান বিষয়ে আলোচনা করা হয়। ঈদ উৎসবের সময় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিনা হেলমেটে বাইক চালানো সবই আলোচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর শহর ও ব্লক এলাকার মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। এছাড়া উপস্থিত ছিলেন ডিএসপি ক্রাইম প্রতীক রায়, দুবরাজপুরের সিআই শুভাশিস হালদার, দুবরাজপুর থানার ওসি আফরোজ হোসেন, দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা সৈকত আলী, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান, কাউন্সিলর শেখ নাজির উদ্দিন, মানিক মুখার্জি, সনাতন পাল, সাগর কুণ্ডু, বনমালী ঘোষ, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, বিশিষ্ট শিক্ষক অরিন্দম চ্যাটার্জি, বিশিষ্ট সমাজসেবী প্রভাত চ্যাটার্জি, শেখ নিজামুদ্দিন, গুরুপদ দাস সহ আরও অনেকে। দুবরাজপুর থানা এলাকায় শান্তিপূর্ণভাবে যেন ঈদের নামাজ সম্পন্ন হয় এবং সার্বিকভাবে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে সে বিষয়ে আলোচনা করা হয়। পাশাপাশি দুবরাজপুর থানার পক্ষ থেকে অভিভাবকদের প্রতি জানানো হয় যে ঈদের দিন লাইসেন্স নেই এমন কম বয়সী ছেলেদের গাড়ি দেবেন না এবং যদি কেউ গাড়ি নিয়ে বের হন তাহলে অবশ্যই হেলমেট দেবেন।
দুবরাজপুর থানার আহ্বানে পবিত্র ঈদ উৎসব উপলক্ষে একটা সভা হলো, যাতে পবিত্র ঈদ উৎসব দুবরাজপুর শহর এবং তৎসংলগ্ন যে গ্রামগুলি রয়েছে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, সেই নিয়ে আজকে সভা। খুব ভালো লাগলো, ওসির তত্ত্বাবধানে এই সভা হলো এবং আমরা দুবরাজপুর শহরের এবং পাশাপাশি কাউন্সিলররা, ভাইস চেয়ারম্যান যেমন রয়েছে, পাশাপাশি বিভিন্ন পঞ্চায়েত সদস্যরাও রয়েছে, অনেক সমাজসেবী উপস্থিত হয়েছিলেন। আমরা বাঙালির 12 মাসে 13 পার্বণ যেমন বিভিন্ন উৎসবগুলো শান্তিপূর্ণভাবে, সেই রথযাত্রা, দুর্গাপুজো, কালী পুজো, সেরকমই ঈদ, মহরম, বিভিন্ন উৎসব আমরা শান্তিপূর্ণভাবে পালন করি, সেইভাবে আমরা পালন করব। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ মিলেমিশে একাকার হয়ে যায় আমাদের দুবরাজপুর শহরে যে কোনো উৎসবে, সেরকমই আমরা আগামী ঈদ উৎসব সেইভাবে পালন করব।
আজকে ওই দুবরাজপুর থানার আধিকারিক পবিত্র ঈদ উপলক্ষে যে সমস্ত দায় দায়িত্ব সরকারিভাবে পড়ে সেগুলোর জন্য একটা মিটিং ডেকেছিলেন। দুবরাজপুর শহরের সাথে সাথে বিভিন্ন অঞ্চলকেও ডেকেছিলেন প্রতি বছরের মতো এবছরও। আমাদের যে মোটামুটি যেগুলো প্রতি বছর নতুন নতুন করে সমস্যায় যেগুলো পড়ি সেগুলো একটু বলা হলো। গাড়ির জ্যামটা খুব সমস্যায় ফেলে, নামাজের এখনও পর্যন্ত সময়টা আমরা নির্ধারণ করে উঠতে পারিনি, তাই এই মিটিংয়ে আমরা ডিক্লেয়ার দিইনি। দিন কয়েকের মধ্যেই আমরা নামাজের ডেট জানিয়ে দেবো। গ্রাম কমিটি আমাদের আছে, ইসলামপুর গ্রাম সোলন, আমরা ওটা বসি, আমরা চাঁদ দেখার পরেই বাকিটা সিদ্ধান্ত নিই। তো প্রতি বছরের মতো এবছরও আমরা সেইভাবেই করব।
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।